হ্যাঁ, তো আমরা ফার্স্টে জিএসএম মিটারটা রেডি করতেছি। ঠিক যেখানে যেরকমভাবে আমাদের রেডি করতে হবে, খুব সুন্দরভাবে ধরবো। এবার আমরা দেখুন কিভাবে এটা কাটে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা যারা গার্মেন্টস আইটেম নিয়ে বিজনেস করি অথবা গার্মেন্টস পরি অর্থাৎ কাপড় পরি, তো আমাদের প্রত্যেকের কিন্তু জিএসএম শব্দটা একবার হলেও কানে আসছে, জিএসএম। তো জিএসএম কি সরাসরি প্র্যাকটিক্যালে আজকে আমরা দেখব এবং জিএসএমটা পরিমাপ করার জন্য কি লাগে এবং কিভাবে এটা পরিমাপ করতে হয় বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। ভিডিওটা কিন্তু আপনার জন্য বেশ ইম্পর্টেন্ট হবে। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল জিএসএম পরিমাপ করার জন্য তিনটা জিনিসের প্রয়োজন আছে। এরকম একটা রাবারের প্যাড, হ্যাঁ এটা প্যাড, দেন হচ্ছে জিএসএম কাটার মেশিন এবং জিএসএম মিটার, সেটা দেখতে পাচ্ছেন। তো এই তিনটা জিনিস হলে কিন্তু আপনি জিএসএম পরিমাপ করতে পারবেন খুব সহজে। তো জিএসএম অর্থ আমি ফার্স্টে বলে দিই, গ্র্যান্ড পার স্কোয়ার মিটার। হ্যাঁ, বিস্তারিত ভিডিওতে আমি বলতেছি। তো ফার্স্টে আমরা এটা আনবক্সিং করতেছি, কাছে নিয়ে আসুন। তো আমরা যে জিএসএম কাটারটা বের করতেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকম যে মেশিনটা, এটা দেখতে অনেক ছোট কিন্তু এটার কাজ এবং এটার দামটা কিন্তু অনেক বেশি। হ্যাঁ, এগুলো খুব হেভি একটা জিনিস। এটা কিভাবে কাটে আমি সবকিছুই দেখাবো, কিভাবে এটাতে কাজ করতে হয়। ইনটেক একটা মেশিন আমরা বের করতেছি। ভিডিওটা একটু লং হতে পারে কিন্তু এরকম ডিটেলস ভিডিও আপনারা পাবেন না। আর আপনাদের যদি কারোর এই জিএসএম মেশিন বা কাটার বা সেটআপ প্রয়োজন হয়, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি দিতে পারবো আপনাদের। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা জিএসএম মিটারটা সেট আপ করবো। প্রথমে যেটা পেয়েছি, এই যে ফুললি একটি ডিজিটাল জিএসএম মিটার দেখতে পাচ্ছেন। এই যে এটার পজিশন ফার্স্ট ঠিক করতে হবে, এখানে একটা পয়েন্ট আছে, একটা লেভেল আছে কিনা লেভেল রাখতে হবে, না কিন্তু পরিমাপটা সঠিক হবে না, ঠিক আছে। এটা কিন্তু ওই যে স্বর্ণ মাপার মতন একটা বিষয়, এই যে এর ভিতরে সবকিছুই ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে। এটাতে শুধু জিএসএম না, আপনি এটার ফেব্রিকের আউন্স, পিস আরো অনেক কিছু পরিমাপ করা যায়। তো ফার্স্ট আমরা জিএসএমটা পরিমাপ করি। এই যে প্রত্যেকটা আমরা বের করবো একটা একটা করে, তারপরে আমরা এটা সেট আপ করবো। হ্যাঁ, তো আমরা ফার্স্টে জিএসএম মিটারটা রেডি করতেছি। ঠিক যেখানে যেরকমভাবে আমাদের রেডি করতে হবে, কারণ এর ভিতরে বাতাস ঢুকলে কিন্তু হবে না। এই যে আমাদের জিএসএম মিটারটা রেডি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা এটা এদিকে মুভ করতেছি, দেন আমি ওটা এদিকে মুভ করতেছি। ফার্স্ট এটা অন করতে হবে। এটা অন করলাম।
এবার এখানে বিভিন্ন ফাংশন আছে, তো আমরা জিএসএমটাতে যাব। এই যে GSM, GSM তো বাতাস যাচ্ছে ভিতরে, এই জন্য কিন্তু এটা আপ ডাউন করতেছে। GSM কাটার, এটা এই যে কাটার, কাটারটা হচ্ছে ধারালো একটা ব্লেড। এই যে এখানে একটা লক আছে, এই যে লকটা বের করলাম, এই যে দেখুন, এই যে ব্লেড আসছে, হ্যাঁ ব্লেড আসবে। তো ফার্স্টে আমরা GSM কাটার জন্য একটা সুন্দর একটা আমরা হাইনিকের যে কাপড় আমরা নিলাম, এটা হচ্ছে মেরুন কালার একটি কাপড়। তো এটা কিন্তু খুবই সুন্দরভাবে এখানে বিছিয়ে নিতে হবে রাবারের প্যাডের উপরে। তারপরে আমরা এটা খুব সুন্দরভাবে ধরবো। এবার আমরা দেখুন কিভাবে এটা কাটে। বিসমিল্লাহ। এটা কিন্তু GSM কেটে গেছে। তো আমরা এখানে ধারালো ব্লেড, আমরা এটাকে লক করে রাখি। এই যে দেখুন, এটা হচ্ছে সেই GSM গ্রান্ড পার স্কোয়ার মিটারে একটা ফেব্রিকের ওয়েট কত আসে। তো এটা আমরা পরিমাপ করব এখন। ঢাকনাটা উঠিয়ে নিলাম, মিটারের উপর খুব সুন্দরভাবে আমরা দিলাম। দেন দেখুন, এটা কিন্তু 371 GSM আছে। আমরা কিন্তু আপনাদের বলে থাকি আমাদের হাইনিকের GSM হচ্ছে 350 প্লাস। দেখতে পাচ্ছেন এটা কিন্তু জিএসএমটা, এটা GSM 369। হ্যাঁ, বাতাসের কারণে একটু কম বেশি হয়। এটাই হচ্ছে একটা প্রোডাক্টের GSM, অর্থাৎ এই হাইনিক যে প্রোডাক্টটা হবে এই কাপড়টি, এটা GSM হচ্ছে 369 GSM।